Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। friend family সবাইকে স্বাগত। তো আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে সকাল থেকে তোমরা কেমন দিনটা কাটাচ্ছ আমাকে জানিও। আর আজকে এক তো মেরি ক্রিসমাস, তার মধ্যে আমার বাবার জন্মদিন, তো ওই কারণে আজকে একটু সকাল থেকে ব্যস্তই ছিলাম, তাই জন্য একটু ভিডিওটা স্টার্ট করতে দেরি হয়ে গেছে। অনেক কিছু তো অনেক আয়োজন করিনি, ছোট করে একটু আয়োজন, তো এই হচ্ছে ব্যাপার। আর এই জায়গাটাতে মানে এই রাস্তা দিয়ে সবসময় গাড়ি যায়, তো এত আওয়াজ, বারান্দায় কথাই বলা যায় না। তো এই হচ্ছে আপাততকার ব্যাপার। আজকে সকাল থেকে তো ওই জন্য তো বিশাল মানে আর কি লাফালাফি ঝাপাঝাপি করে কাজ হচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিন কেমন কাটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখনকার মতন টাটা, পরে কথা বলছি। দেখো সব কিছু একদম গোছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ টিপটপ পুরো ঘরদোর, ওই ঘরও তাই, ওই যে টিপটপ দেখে নাও, এখান থেকেই দেখিয়ে দিলাম। আবার পরে কথা বলছি। দেখো এটা হচ্ছে বরবটি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা, হাফ নিয়েছি। হ্যাঁ, এই দিয়ে আমি খেয়ে নিই, আগে খেয়ে নিয়ে আসছি। গাইস এখন কটা বাজে তারা একটু দেখে নি। এখন মনে হয় পৌনে একটা বাজে, দেখতেও পাচ্ছি না ভালো করে। হ্যাঁ পৌনে একটা বাজে। তো কি বলবো, সকাল থেকে পুরো বাড়ি দৌড়ে দৌড়ে কাজ করছি, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি প্রচণ্ড, বুঝতেই পারছো। এখন একটু টাইম পেলাম তাই তোমাদের সামনে আসলাম। অনেক কাজ করে ফেলেছি, হাঁপিয়ে গেছি পুরো, আর দৌড়াচ্ছি আমি, মানে বসার তো দূরে থাক, আমি দৌড়ে দৌড়ে কাজ করছি সব। তো এই হচ্ছে ব্যাপার। তো পৌনে একটা বাজে, জানি না কতদূর কী করবো, ঘর দৌড়ে এবার মুছতে হবে আস্তে আস্তে, তো করতে থাকি। আর একটু জল খাবো, আমি সকাল থেকে আমি জলও খেয়েছি কিনা আমার মনে নেই, কিচ্ছু মনে নেই, আমি যা দৌড়ে দৌড়ে কাজ করছি। এই হচ্ছে ব্যাপার। এখন রান্না হচ্ছে কিছুই এখন মানে মাত্র তিনটে রান্না হবে, মাছের ঝোল, রাইস, ফ্রাইড রাইস আর মুড়িঘণ্টের ডাল। তো মুড়িঘণ্টের ডাল আর মাছের কালিয়ার সঙ্গে একটুখানি ফ্রাইড রাইসটা বেমানান হয়ে গেছে, তা ঠিক আছে। তো যাই হোক, এই রান্না তিনটে, এছাড়া আর কিচ্ছু রান্না হবে না। তো এই রান্নাগুলো এখন আস্তে আস্তে হচ্ছে, ঠিক আছে। তো এই তোমাদের বলতে আসলাম, আবার পরে কথা বলছি। এখনকার মতন টাটা, এখনকার মতন টাটা, তুতলে গেছি আমি, পরে কথা বলছি। তো দেখো গাইজ, এইদিকে হচ্ছে মুড়ি ঘন্টের ডাল, পাঁচ রকম ভাজা, যেটা গোলাপি ঝুড়িতে ঢাকা, আর এটা রাইস হচ্ছে, আর এটা হচ্ছে মাছের কালিয়া। হ্যাঁ, তো তারপরে দেখো ঘরদোর মুছে নিয়েছি, কিন্তু এই দেখো এই ঘরটাও মুছে নিয়েছি, কিন্তু এই ঘরে ফ্যানটা খারাপ হয়ে গেছে, জানি না কি মরণ ধরেছে ওর। এই দিকেরটা চলছে, এটাও চলছে, কিন্তু এটা চলছে না, খারাপ। তো ওই ফ্যান খারাপ দেখে তো আমার মাথায় হাত, বলতে গেলে মানে জানি না কী হবে, যদিও শীতকাল ফ্যানের প্রয়োজন হয় না। তো গাইজ এই ছাদে আসলাম, তো ছাদে এসে আমি তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে পারছি। এই জাস্ট স্নান করে উঠলাম, এখন কটা বাজে? পৌনে তিনটের কাছাকাছি হবে। হ্যাঁ, পৌনে তিনটের কাছাকাছি বাজে। তো আমি নিজেই ক্যামেরা দেখতে পাচ্ছি না, তো এইবার দেখতে পাচ্ছি। যাই হোক, এই সবে একটু ছাদে আসলাম, স্নান টান করে দেখতে পাচ্ছি চুল টুল ভিজে, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আবার পুজো দিতে হবে, এখন পুজোও দিইনি, তো পুজো টুজো দিয়ে নিই, তারপরে কথা বলছি। হ্যাঁ, প্রচণ্ড মানে কাজ বাজ করে উঠলাম তো, এবার হাঁপিয়ে গেছি। তো একটুখানি রোদ্দুরে দাঁড়িয়ে নিচে যাবো, নিচে গিয়ে পুজো দিয়ে নিই, তারপরে আসছি, পরে কথা বলছি।
ও বন্ধুরা, এই গাছের ওপরের ফুলগুলো কি দারুণ লাগছে ওপর থেকে দেখতে, দেখেছো? এই যে ছোট্ট বাগান বলতে গেলে। আর এইদিকে দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা, এই গাছটা কিন্তু লতিয়ে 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 এই যে পোস্ট বেয়ে এখানে এই যে হাইড্রেশনের তারের সঙ্গে পেঁচিয়েছে। কি দারুণ দেখতে লাগে নিচের থেকে, নিচের থেকে দেখলে খুব সুন্দর লাগে।
পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে নিয়ে আসছি। Tata tata.
তো দেখো গোপাল পুজো কিন্তু আমার কমপ্লিট। তো তারপর আমি খেতে বসে গেছিলাম।
তো গাইস, এই সবে খেয়ে উঠলাম, তো এবার একটু রেস্ট নেবো, বিকেলে কথা হচ্ছে। এখনকার মতন কী হবে, টাটা।
তো দেখো এদিকে বিকেলে আমি রেডি হয়ে গেছি, আমার ড্রেসটা কেমন হয়েছে বলো। তো এই যে আমি, তো চলো যাচ্ছি। এই দেখো আমাদের চার্চে, বনগাঁর যে চার্চ, তো বনগাঁর চার্চ কিন্তু আমাদের বাড়ির থেকে জাস্ট পায়ে হেঁটে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট লাগে যেতে, বেশিক্ষণ লাগে না পায়ে হেঁটে। আর গাড়িতে গেলে তো দশ মিনিটে চলে যাওয়া যায়। তো দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, শুধু কী লেভেলের ভিড় হয়েছে তোমাদের একটু দেখাচ্ছিলাম। দেখো এটা কিন্তু চার্চের অনেক আগে, ঠিক আছে? তো তাই দেখো ভিড়টা তোমরা দেখো, মানে কী লেভেলের ভিড়। আর এই যে আমি তো যাচ্ছি চার্চে। আর এই যে আমরা বাঙালিরা দেখেছো বারো মাসে তেরো পার্বণ কথাটা কিন্তু সত্যি। তো এই দেখো চার্চের ঠিক সামনে, তো এখানে আমার একজনের সঙ্গে দেখা হয়েছিল, তো এই জন্য ক্যামেরাটা হট করে বন্ধ করে দিয়েছিলাম। এই দেখো ভিড়টা দেখো পেছনে, আমার পেছনের ভিড়টা দেখলে, এই যে আমি। তো তারপরে ভেতরের দিকে আসছি আস্তে আস্তে। তো দেখো এবার অনেক কিছু থিম না নতুন করেছে, যেটা আগের বছরও ছিল না। তো দেখো ভিড়টা তোমরা। তো আস্তে আস্তে আমরা ঢুকছি ভেতরে। আর এইটা হচ্ছে কি মূল চার্চ, ঠিক আছে, যেটাতে দেখতে পাচ্ছ রঙিন লাইট জ্বলছে, ওটা হচ্ছে মূল, যেটা আর কি যীশু খ্রিস্টের ইয়ে হয় প্রার্থনা সভা, ওইটা হচ্ছে গিয়ে মেন। তো দেখতে পাচ্ছ ওর সামনে ভিড়টা শুধু দেখো তোমরা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি বলবো। আর এই তো আমরা, আমি এইখান দিয়েই নেমে গেছিলাম, আর সামনে কে যাবে ঠেঙিয়ে। এই দেখো আমি এখান দিয়ে টুকুস করে নেমে যাবো, দেখতে পাবে। আর ভিড়টা দেখেছো তো, এই যে হচ্ছে চার্চ মেন। তো দেখতে পাচ্ছ সামনের ভিড়টা। তো ওই দরজাটা খুললে ভিড়টা সব ভেতরে ঢুকে যাবে, তারপরের রাউন্ডে আমরা ঢুকবো, ঠিক আছে। তো এই দেখো, তো দেখো দরজাটা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে সব ভিড় একদম ভেতরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এর পরের রাউন্ডে আমরা আর কি উঠবো, এই ভিড়টা ভেতরে ঢুকে যাওয়ার পরে আমরা ফাঁকায় যাবো, গিয়ে ওখানে দাঁড়াতে হবে আমাদের। আমি আমরা ঢুকতে যাব সেই সময় আমাদের দরজা বন্ধ করে দিয়েছে, তো আমাদের একটু দাঁড়াতে হয়েছে। দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে, সবাই দেখছে আসলে ভিডিও করছি এরকম করে, তো ওই জন্য। যাই হোক, এই দেখো, তো দরজাটা এবার আস্তে আস্তে খুলবে, দেখতে পাবে। এই দেখো ভেতরটা হালকা হালকা দেখা যাচ্ছে, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো দেখো দরজা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা সব ঠেলে গুঁতে ঢুকে গেছিলাম। আসলে এরম করে না ঢুকলে ঢোকা যেত না, দেখতে পাচ্ছ। তো সবাই মিলে ঢুকে গেছি। তো এই যে ভেতরটা কেমন বলো অবশ্যই কমেন্টে, আর তোমরা কারা কারা চার্চে গেছিলে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে, কমেন্টে। তো দেখো ভেতরটা এরকম করে প্রত্যেক বছরই একই সাজায়, তো তাও দেখতে পাচ্ছ। তো এই যে দরজা দিয়ে ঢোকার এইটা হচ্ছে কি অন্যরকম করেছে। আগে তো দরজা সবসময় খোলা থাকতো, সবাই ঢুকে যেত আর যেরকম খুশি বেরোতো। আর এখন ভলেন্টিয়ার হয়ে গেছে, মানে বেরোন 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 বেরোন। এই যে যিশু দেখতে পাচ্ছ, জুম করে দেখিয়ে দিয়েছি তোমাদের। এইটা হচ্ছে গিয়ে সাজানো সামনের, তো দেখে নাও সুন্দর করে। আর আমি সামনে গিয়েও একটু ভিডিও করেছি, দেখতে পাবে তোমরা। এই তো হচ্ছে ব্যাপার, বেশিক্ষণ দাঁড়াতে দিইনি, কারণ হচ্ছে কি ওই যে ভলেন্টিয়ার বললাম, ওরা বলছে যান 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 যান, দাঁড়াবেন না দাঁড়াবেন না। মানে দুর্গা এতদিন ছিল দুর্গা পুজোতেই শুধু, এখন কালী পুজোতেও হয়েছে, আবার ওই চার্চে এসে চার্চেও হয়ে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওখান থেকে বেরিয়ে এসেছি আমরা পেছনে। তো পেছন দিকটা খুব সুন্দর সাজিয়েছিল কিন্তু, দেখতে পাচ্ছ। আর একটা শো হয়েছিল, শোটা ওখানে আমি তোমরা গিয়ে দেখাচ্ছি শোটার ওখানটায়। দেখতে পাচ্ছ ভিড়টা তোমরা শুধু দেখো, তো ভালোই ভিড় হয়েছে কিন্তু। হ্যাঁ, তো সাজানো গোছানোগুলো একটু দেখাচ্ছিলাম তোমাদের। আর অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এইটা চার্চটা, মানে স্কুলটা আর কি। এর মধ্যে আবার স্কুল আছে, ঠিক আছে, খ্রিস্টানদের। তো চার্চ আর স্কুল একসঙ্গে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ওই যে লাইটিংগুলো জ্বলছে ওইদিকে হচ্ছে কি ওগুলো সব ক্লাসরুম, ওগুলোতে ক্লাস হয়। আর এটা হচ্ছে কি আর কি গ্রাউন্ড বলতে গেলে। তো সবাই ছবি ভিডিও হ্যানা ম্যানা ত্যানা সব তুলছে। তো এই হচ্ছে ব্যাপার। আরে দেখো কি সুন্দর লাগছে না চারিদিকটা। তো আগের বার এতটা ঝকমরি ছিল না, কিন্তু তাও ইয়ে ছিল। আর এইদিকে দেখো এতটা ভিড়, এদিকে হচ্ছে শো হচ্ছিল একটা সাইডে। তো কোন দিকে হচ্ছিল তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা একটা জিনিস কি গেস করেছো? আজকের ভিডিওটা কিন্তু আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করিনি, মানে যেমনকার ভিডিও তেমনই তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আর কারণ কি বলতো, আমার মনে হয় ফাস্ট ফরওয়ার্ড করলে ভিডিওটা তো ছোট হয়ে যায়, চার মিনিটের হয়ে যায়, পাঁচ মিনিটের হয়ে যায়। আর ওই ভিডিওগুলো তোমরা দেখতেও ভালো লাগবে না, কারণ ওগুলো চালাতে না চালাতেই শেষ হয়ে যায়। ওই জন্য আজকে ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেশ বেশ কিন্তু ভিড় হয়েছে অন্যবারের থেকে। আগেরবার যেহেতু আমি ভিডিও করতাম না, তো ওই জন্য তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এবার কিন্তু ভালো রকমের ভিড় হয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, আর এইগুলো হচ্ছে সব ক্লাসরুম, এখানে ক্লাস হয়। তো এই দিকে একটা স্কুল কিন্তু, ঠিক আছে, এই দিকটাতে।
তো দেখতে পাচ্ছ বেশ ভিড় হয়েছিল। আর এইদিকে হচ্ছে কি যিশু খ্রিস্ট জন্মগ্রহণ কী করে করেছিল একটা শো হচ্ছিল এলইডি স্ক্রিনে, আর এই পাশের দিকে মাটির আর কি পুতুল দিয়ে সাজিয়েছিল। তো ওগুলো আর আমরা দেখিনি, কারণ বেশ ভিড় ছিল ওখানে, ঠেলে গুঁতে আর ঢুকতে পারছি না। একই ভিড়ের ঘা গুঁতো খেয়ে আমরা চেপতে গেছি। তো আর আমরা মানে যারা ব্লগার আছি, এটা আমার সঙ্গে তো হয়, তোমাদের কার কার সঙ্গে হয় আমাকে একটু জানিও। যে রাস্তা দিয়ে এরকম শ্যুট করছো, সবাই ভাবছে কি যে ও বাবা এরকম করে ক্যামেরা নিয়ে কী করছে বাবা রে বাবা, এরকম হয়তো দেখে একটুখানি। তো যারা বাড়ির লোকেরা আছে তারা দেখলে কোনো অসুবিধা নেই, কারণ তারা জানে যে এ ভিডিও করছে। কিন্তু যারা আনতা মানে ধরো চেনে না জানে না, সে তারা দেখছে ওমা এ কী রে ক্যামেরা শ্যুট করছে কেন। তো যাই হোক, কে কী ভাবলো সেটা তো ভাবলে আমাদের চলবে না, আমরা ব্লগার, আমাদের মতন করে আমাদের চলতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা ভিড়টা ঠেলে বেরিয়ে এসেছি, আর বাইরের এই জায়গাটা কী ভিড় কী ভিড় দেখতে পাচ্ছ। আর এখানে স্টল বসেছিল, ফুচকা মোমো, আমরা কিচ্ছু খাইনি কারণ আমার অত মেলার জিনিস ভালো লাগে না। কখনো সখনো ফুচকাটা খাই, কিন্তু মেলার ফুচকা একদম খাই না। মেলার ফুচকা বলো, মেলার মোমো বলো, মেলার কিচ্ছু আমার অত ভালো লাগে না, কারণ ওই কীরকম করে আর কি লাগে একটা খেতে গেলে। ওর থেকে এমনি বাজারে কখনো বেরোলে একটুখানি দশ টাকার কুড়ি টাকার ফুচকা খেলাম, ঠিক আছে। তাও এখনও খাই না, অনেক দিন বন্ধ। এইদিকে দেখতে পাচ্ছ আইসক্রিম টাইসক্রিম বসেছে, কিন্তু আমি কিচ্ছু খাইনি।
তো যাই হোক, সামনের দিকে এখন এগিয়ে যাওয়া। আর এইদিকে দেখতে পাচ্ছ অনেক লাইটিং আর কি ডিজে লাইটিং টাইপের হচ্ছে, ওই দেখো দেখতে পেয়েছো? তো ওখানটায় কী হচ্ছে তোমাদের গিয়ে দেখাচ্ছি। তো এই তো, আর আজকে তোমাদের সঙ্গে কথা বললে আমার অনেকক্ষণ ধরে অনেক ভালো লাগছে, কারণ আমি তো বাড়িতে একাই থাকি, কথা বলার সঙ্গী বলতে তোমরা, আমার এই ইউটিউবটাই আমার এখন কথা বলার সঙ্গী, বক বক করে যাই। তো যাই হোক, দেখতে পারলে। আর ভেতরে যেরকম বললাম না, যীশু খ্রিস্টের জন্মগ্রহণের একটা আর কি ইয়ে মতো সেট সাজিয়েছে মাটির পুতুল দিয়ে, তো সেরকমই একটা এখানেও সাজিয়েছিল। আর দেখতে পাচ্ছ ক্রাউডটা, তো দেখতে পাচ্ছ এই যে ছোট্ট করে, তো এখানটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম হাত দিয়ে উঁচু করে। আর আমি তো বললামই ট্রাইপড ট্রাইপড আমি অত ক্যারি করি না, ওই জন্য এরকম করেই দেখিয়ে দিলাম। তো আমার হাতই ট্রাইপড, ফোনটাকে জাপটে ধরে আছি, কারণ এত ভিড় তো কে একজন মানে ছো মেরে হাতের থেকে নিয়ে চলে যাবে, ওই জন্য ফোনটাকে শক্ত করে ধরে রেখেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ। আর এইদিকেই হচ্ছে গিয়ে সেই রকম লাইটিং ফাইটিং হচ্ছিলো, কী জন্য তোমাদের এবার দেখাচ্ছি চলো। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এখান থেকে দেখতে পাবে না, ভেতরে যাচ্ছি। এই দেখো, এখানে সব ওই ডিজে নাচ ফাচ গান টান হচ্ছিলো আর কি, সব ওই নাচা কোন্দা ওই সব করছিলো, নাচা কোন্দা আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ ভিড়টা শুধু দেখেছো তোমরা এখানের, আর কোথার থেকে এখানে ভিড়টা যেন বেশি। আর আমরা যখন গেছি তাও কম, আমরা বেরিয়ে আসার সময় ঠেলা গুতা মানে মারপিট করে বেরিয়ে এসেছি বলতে গেলে, এত ভিড়। তো দেখার লোকজনই বেশি, নাচার লোকজন কিন্তু কম। কিন্তু আমরা যখন বেশি বেরিয়ে আসছি তখন নাচার ওখানটায় তো ভর্তি, মানে নাচার ওখানে পা রাখার মতন জায়গা নেই।
আর এদিকে এই দেখো, এখন কিন্তু নাচার এই জায়গাটা ফাঁকা, কিন্তু আমরা যখন বেরোচ্ছি তখন এখানে মানে পা রাখার জায়গা নেই, একদম পুরো ভরে গেছে, সবাই নাচতে শুরু করে দিয়েছে। আর এইদিকে তো মানে আমরা বলতে গেলে রীতিমতো মারপিট দাঙ্গা করে বেরিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ তো এই তো। আর এটা কিন্তু আগের বছরও করেছিল, এবছরও করেছে। দেখতে পাচ্ছ ভিড়টা, তোমার হাতে উঁচু করে করে দেখাচ্ছি তোমাদের মানে ভিড়টা কেমন হয়েছে। তো যাই হোক আর কি, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমি যখনই ভয়েস দিতে বসি না তখনই ফোন মেসেজ মানে সব একসঙ্গে আসতে থাকে তখনই। তো যাই হোক, তোমরা একটু অরিজিনাল ভয়েসটা আবার শুনে নাও। তো দেখতে পারলে, আর যারা যারা ব্লগার আছো তাদেরও মনে হয় কখনো না কখনো এই জিনিসটা ফেস করতে হয়েছে, যে ভিডিও শ্যুট করার সময় কেউ না কেউ তাকিয়ে আছে। দেখো পেছনে আমি যখনই ক্যামেরা ঘুরিয়েছি সবাই তাকিয়ে পড়েছে। তো যাই হোক।